5 তারিখের পট পরিবর্তনের পর মানুষের মধ্যে যে আশা জেগে উঠেছে, সেই আশার বাস্তব প্রতিফলন হোক বাংলাদেশে, এবং এই বাস্তব প্রতিফলনের যে বাস্তব ভিত্তিক কর্মসূচির কথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন, সেই কর্মসূচিগুলো বাস্তবায়নযোগ্য এবং একটি নানা দিক থেকেই পিছিয়ে পড়া একটি দেশ, বিজ্ঞান, প্রযুক্তি, অন্যান্য দিক থেকে আমি বলবো যে উন্নত বিশ্বের তুলনায় পিছিয়ে পড়া, কিন্তু উন্নয়নশীল দেশের মধ্যে ক্রমাগতভাবে তার যে নিজস্ব সম্পদ এবং মেধা দিয়ে এগিয়ে যাওয়া, সেটা বাংলাদেশের পক্ষে সম্ভব এবং সেইভাবেই এগিয়ে যেতে পারে। আমাদের যে মেধা এবং সম্পদ, সেটার যাতে সর্বোচ্চ ব্যবহার করে আমরা দ্রুত একটি সুখী সমৃদ্ধশালী দেশে পরিণত হতে পারি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাম্প্রতিক প্রত্যেকটি বক্তব্যে সেটা সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। আপনারা জানেন যে এই দেশে কি ভয়াবহ রকম দলীয়করণ করা হয়েছে। বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ সবকিছুই জনগণের মুখোমুখি করানো হয়েছে এবং যার পরিণতি আমরা দেখেছি যে দলের প্রধানতম ব্যক্তি নয়, সেই দল সরকারে থাকা অবস্থায় সরকারের এবং দলের মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ প্রায় অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন অথবা বিচারের মুখোমুখি হয়ে কাঠগোড়ায় তাদেরকে দাঁড়াতে হচ্ছে। শুধু এখানেই শেষ নয়, আমরা এর আগের যে কোনো গণ অভ্যুত্থান বা পট পরিবর্তনে আমরা দেখেছি সরকারি প্রশাসনের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা তারা তাদের জায়গায় ঠিক থাকে, কিন্তু এবারে আমরা দেখেছি প্রশাসনের উচ্চ পর্যায়ের ব্যক্তিরাও দেশ ছেড়ে অনেকেই পালিয়েছেন বা এখন বিচারের মুখোমুখি হচ্ছেন। এই যে হওয়াটা, এটা কেন? কারণ গোটা রাষ্ট্রকে দলীয়করণ করা হয়েছে, গোটা জাতিকে আওয়ামী জমিদার তন্ত্রের কৃতদাসে পরিণত করার চেষ্টা করেছিলেন শেখ হাসিনা, যেটা এ দেশের যে হাজার বছরের ইতিহাস, সেই ইতিহাসের মানুষের যে সংগ্রামী চরিত্র, নিজেদের টিকে থাকার জন্য তাদের যে সংগ্রাম, তাদের যে যুদ্ধ, সেই ঐতিহ্যের ধারক বাহক তো আমরা এ জাতি। একে যে দীর্ঘদিন পদানত করা যায় না, কৃতদাসে পরিণত করা যায় না, সেই দৃষ্টান্ত বারবার এদেশের মানুষ দেখিয়েছে এবং 5ই আগস্টেও সেটা দেখেছে। শেখ হাসিনা, তার আওয়ামী লীগ, তার আত্মীয় স্বজন সবাই ভেবেছিল এই জমিদার তন্ত্রে তারা চিরকালীন, তারা চিরদিনের জন্য এখানে অবস্থান করবেন, আর এই জমিদারির যে খাজনা উঠবে সেই খাজনাতেই তারা সুখে শান্তিতে দেশে বিদেশে তারা কাটিয়ে দেবেন। সেক্ষেত্রে যখন ইচ্ছে হবে কারো সম্পত্তি লুট করবেন, জনগণের টাকা আত্মসাৎ করবেন, টাকা পাচার করবেন এবং বিদেশেও যাতে কয়েক প্রজন্ম ধরে সুখে শান্তিতে থাকা যায় সেই ব্যবস্থা তারা করেছেন। কিন্তু যখন সবকিছুর পরিবর্তন ঘটে যায়, সেটা এই সমস্ত অন্ধ স্বৈরাচার বুঝতে পারে না, ফ্যাসিস্টরা বুঝতে পারে না। যখন হুড়মুড় করে পড়ে গেছে তখন তারা দিশেহারা হয়েছে। তখনও উপলব্ধি হয়েছে কিনা আমি জানি না, কারণ এখনো আমরা যে বার্তাগুলো পাই বিভিন্ন দেশ থেকে, তারা যে কথাগুলো বলছেন, তারা তাদের হারানো লুটের রাজ্য ফিরে পাওয়ার জন্য এখনো বার্তা দিচ্ছেন সেখান থেকে।